নমস্কার, কেমন আছেন সকল? আশা করছি সকলেই খুব ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে এসেছি। আলুগুলোকে কেটে ভালো করে জলে ধুয়ে সেদ্ধর জন্য বসিয়েছি। ভালো করে সেদ্ধ, খুব বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ ভাপটা দিয়ে জলটাকে ছেঁকে নেব। এবার কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। দুটো তেজপাতা আর একটু জিরে দিয়ে দেব। জিরেটা যেই ভাজা ভাজা গন্ধ বের হবে তারপরে আমি দেব গোটা গরম মশলা ফোড়ন দেব। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে একটু ভাজার গন্ধটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর এখানে আমি আদা জিরে বাটা দিয়ে দিয়েছি, একটু ধনে বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা জিরে ধনে বাটা দিয়ে ভালো করে মিশিয়ে বারবার একটু নাড়িয়ে দিতে হবে, নিচ থেকে যাতে না ধরে না যায়, নিচে লেগে যাতে না যায়। দেখুন সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দেখতে হবে যেন নিচে লেগে না যায়, তাই মাঝে মাঝেই একটু করে নাড়িয়ে দিতে হবে। এখানে চার মগজ আর একটু কাজু বেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কেমন তেল ছেড়ে দিচ্ছে। আর 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম। এই সময় খেয়াল রাখতে হবে আঁচটা কিন্তু একদম ঝিমিয়ে দিয়ে রাখতে হবে, ঝিমিয়ে কারণ দইটা ফেটে যেতে পারে। ভালো করে দইটা ফেটিয়ে মানে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে আমি আলুগুলোকে দিয়ে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এই পরিস্থিতিতে এখানে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেব। একটু লবণ দিয়ে ভালো করে আলুগুলোর সঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে।
ভালো করে কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এখানে আস্তে আস্তে জল দিয়ে দিতে হবে। জলটা দেখতে হবে, আলুগুলো কিন্তু খুব পুরো সেদ্ধ করা ছিল না, এই জন্য আলু যেন সেদ্ধ হয় সেই জন্য সেই পরিমাণ মতো জল দিতে হবে। আর একটু দিয়ে দিই। এবার কেটে রাখা ক্যাপসিকাম এখানে দিয়ে দিচ্ছি। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুব ভালো আসে। নিরামিষের যে কোনো সবজিতে দিলেও তো ভালো হয়, আলুর দমে দিলে খুবই ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সেটা স্বাদ মতো। যারা ঝাল বেশি খান তারা তো দেবেনই বেশি করেই, কেউ বেটেও দিতে পারেন। ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এইরকম আলুর দম বানিয়ে সঙ্গে লুচি বা রুটি যেটাই হোক না কেন তার সঙ্গে তো খুব ভালোই যায়। আমি কিন্তু আজকে এর সঙ্গে লুচি তৈরি করে নিয়েছি। আর এরকম ফুলকো ফুলকো লুচি যদি এই আলুর দমের সঙ্গে হয় তাহলে তো কোনো কথা হবে না। সকালের ব্রেকফাস্টটা তো দারুণ হয়ে যাবে, দারুণ জমে যাবে। সকাল বা রাতের ডিনার যাই হোক না কেন খুব ভালো। দেখুন ফুলকো ফুলকো লুচির সঙ্গে এরকম আলুর দম যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যদি কোনো ভুলও হয়ে থাকে সেটাও আমাকে জানাবেন, আমি তাহলে শুধরে নিতে পারবো সেটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।